আসসালামু আলাইকুম, চলে আসলাম কুয়াকাটা ভ্রমণ নিয়ে নতুন ভিডিও। তো আজকে আপনাদেরকে দেখাবো কুয়াকাটার বিভিন্ন দর্শনীয় স্থান। যে এখন আমরা কুয়াকাটা সমুদ্র সৈকতে বাইক চালাচ্ছি, অপরূপ দৃশ্য, বক উড়ছে, আসলে একটা অন্যরকম ফিলিংস কুয়াকাটা আসলে। সমুদ্রকন্যা যে বলে কুয়াকাটাকে, এটা কোনো অংশে কম না, আসলেও সমুদ্রকন্যা। এখানে আসলে মন ভরে যায়। সমুদ্রের পাশে আছে ঝাউবন, এই যে দেখেন কত সুন্দর ঝাউবন, অনেক বিশাল ঝাউবন এখানে। এবং আপনার সুন্দরবনের একাংশ এটা বলা চলে। এই যে যখন সূর্য অস্ত যাচ্ছে ঠিক আগ মুহূর্তে সমুদ্রের পাড়ে খুবই অপরূপ একটি দৃশ্য আপনাদের সাথে শেয়ার করতে পেরে অনেক ভালো লাগছে। এই যে দেখুন সূর্য অস্ত যাচ্ছে এখন। এবং এখানে পেলাম রাতে আমরা চা, আগুনে পুড়ে এই মাটির ঠিলাই করে চা দেয়, যদিও খুব সুস্বাদু খেতে এই চা। দেখুন কিভাবে তৈরি করছে। আমরা এক কাপ অর্ডার দিলাম আমি, তো অনেক ভালো লেগেছে চাটা। আমি এই প্রথম এই চা খেয়েছি। সাথে একটু কফি দিল। এবং দেখুন চায়ের কালারটা দেখুন কি গাঢ়, খুবই সুস্বাদু চা। তারপরে চলে গেলাম পরের দিন সকালবেলা সমুদ্র পাড়ে। সবাই দেখেন পর্যটকদের ভিড়, সমুদ্রের পাড়ে অনেক পর্যটক হয়েছে। এবং তারপরে মোটরসাইকেল ভাড়া করে রওনা দিলাম তাঁতিবাজারের দিকে। মাঝপথে একটু বিরতি নিয়ে একটু পোজ নিয়ে ছবি তুললাম। খুব সুন্দর একটি জায়গা এটা, তাই লোভ সামলাতে পারলাম না, কিছু পিক তুলে নিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে ওখান থেকে রওনা দিয়ে আমাদের একটা নদী পার হতে হয়েছে, মোটরসাইকেল সাথে নিয়েই পার হয়েছি। আসলে এখানে মোটরসাইকেল ভাড়া পাবেন আপনারা। কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে এখন আমরা যেখানে যাচ্ছি তাঁতিবাড়ি, ওই প্রায় 7-8টা স্থান ঘুরে দেখাবে। আপনার কাছ থেকে ভাড়া নেবে 500 থেকে 800 টাকা, 1000 টাকা এরকম, যার কাছ থেকে যাওয়া নিয়ে পারে। সর্বনিম্ন হচ্ছে আপনার যা 500 টাকা। এবং আমরা নদীর এপার চলে এসেছি। এখন দেখেন এপারে এই যে বালু, বালুর খুবই রিস্ক এখানে বাইক চালানো, এর ভিতর দিয়ে যেতে হবে। একবারে বালু গর্ত হয়ে গেছে বাইক যেতে যেতে।
এবং আমরা সামনেই দেখব একটু পরেই লাল কাঁকড়ার দ্বীপ। সমুদ্রের পাড় দিয়ে যাচ্ছি, সূর্য ডুবি ডুবি, সূর্য অস্ত যাবে একটু পরেই। সমুদ্রের পাড় দিয়ে বাইক চালিয়ে যাচ্ছি। আসলে এই একটা ফিলিংসই আলাদা, এই ফিলিংস মানে বোঝানোর মতো না। সমুদ্রের পাড়ে বাইক চালানোর যে একটা মজা, যে একটা আনন্দ, এটা মানে বলার মতো না। আমার অনেক ভালো লেগেছে। এই হচ্ছে আমাদের লাল কাঁকড়ার দ্বীপ। তবে এখন একটু বিকেলবেলা তো সব ভিতরে চলে গেছে। ওই যে একটু একটু যে দেখতে পাচ্ছেন আপনার ময়লার মতো, এগুলো কিন্তু সব কাঁকড়া। ক্যামেরায় বোঝা যাচ্ছে না যদিও, কারণ আমাদের বাইকটা একটু গতিতে চালাচ্ছিল আর বুঝে নিত যে মোবাইল ধরে রাখাটা আসলে একটু কষ্টদায়ক। তাই কাঁকড়াগুলো বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে ময়লা ময়লা, কিন্তু ওগুলো কাঁকড়া। যাই হোক, সমুদ্রের পাড়ে এসে একটু পোস্ট নিলাম মোটর সাইকেল নিয়ে, কয়েকটি পিক তুললাম। আসলে এখানে পিকগুলো অনেক সুন্দর হয়, তাই আর লোভ সামলাতে পারিনি, কয়েকটা পিক নিয়ে নিলাম। এবং আমি একটু পানির ভিতরে মোটরসাইকেল চালিয়েছিলাম। তো আজকে প্রথম পর্বে আমরা আপনাদেরকে এই পর্যন্তই দেখালাম। এই দেখুন কত সুন্দর ঢেউ এবং ওই যেটা মাছের ট্রলার থেমে আছে। আসলে এই দৃশ্যটাও কিন্তু অনেক সুন্দর লেগেছে আমার কাছে। এরকম দৃশ্য আমি কক্সবাজারে অনেকবার গিয়েছি, কিন্তু এরকম দৃশ্য আমি কখনো ধারণ করতে পারিনি। তো কুয়াকাটা এসে আমার আসলে অনেক আনন্দ হয়েছে এবং পরিপূর্ণ তৃপ্তি পেয়েছি আমি ঘুরে। দেখুন ঢেউ। তো আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।